আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠতম রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে অবস্থান করছিলেন, তিনি যখন মদিনার বুকে নবুয়তকে প্রতিষ্ঠিত করেছিলেন, আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন স্বচক্ষে দেখতেন। তিনি এমন ছিলেন যে যার চেহারা দেখার পরে একজন কাফেরের অন্তরের ভেতরে ঈমান প্রবেশ করে যেত। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, ফালাম্মা রাআইতু ওয়াজহাহু আলিমতু আন্নাহু লাইসা বিওয়াজহি কাযযাবিন। আমি যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে সর্বপ্রথম তাকালাম, তাকানোর পরেই আমার কাছে মনে হলো তিনি কখনো মিথ্যাবাদী হতে পারেন না। এমন ব্যক্তি যার চেহারার দিকে তাকালে ঈমানের অনুভূতি মানুষের অন্তরকে স্পর্শ করত। তারা সরাসরি দেখত যে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করছেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম আহকাম নাজিল হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হতে তারা দেখতেন। এই শ্রেষ্ঠ প্রজন্ম সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের মাঝেও কিছু ব্যক্তি মুনাফিক ছিল। যে প্রজন্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, যে প্রজন্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হতে দেখেছে, সেই প্রজন্মের ভেতরে যদি নিফাক থাকতে পারে, সেই প্রজন্মের ভেতরে যদি মুনাফিক থাকতে পারে, সেই প্রজন্মের ভেতরে যদি এমন ব্যক্তি থাকতে পারে যারা বাহ্যিকভাবে ঈমানের ঘোষণা দেয় কিন্তু তাদের অন্তর ঈমানের বিপরীত মেরুতে অবস্থান করছে, তাহলে আজকের সমাজে, আজকের সময়ে আমরা যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, আমাদের মধ্যে কি অবস্থা? আমাদের মধ্যে কি অবস্থা? এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার সঙ্গীদের মধ্যে দার্স দিচ্ছিলেন মসজিদে, বুখারী শরীফের riwayat। এমত অবস্থায় হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হতো সাহিবু সিররি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের সকল সিক্রেট কথার ভান্ডার, হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান তিনি সেই মসজিদের মধ্যে প্রবেশ করলেন, যে মসজিদে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দর্স দিচ্ছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের সামনে কারা বসা? যারা বসা তারা হচ্ছে সাইয়্যিদুত তাবেঈন, কিবারুত তাবেঈন, তাবেঈদের শ্রেষ্ঠ ব্যক্তিরা। তাদেরকে উদ্দেশ্য করে হুযায়ফা ইবনুল ইয়ামান বললেন, লাকাদ উনজিলাল নিফাকু আলা কওমিন খায়রুম মিনকুম। ও তাবেঈরা শোনো, তোমাদের চেয়ে শ্রেষ্ঠতম প্রজন্ম সাহাবায়ে কেরাম, তাদের মধ্যেও মুনাফিক ছিল, তাদের মধ্যেও নিফাক ছিল, তাদের মধ্যেও এমন ব্যক্তি ছিল যাদেরকে মুনাফিক বলা হতো। তোমরা কিভাবে এতটা নিশ্চিন্তে থাকো যে নিজেদের ব্যাপারে তোমরা নিফাকের ভয় করো না?